হ্যাঁ, আমি পেরেছি। আমি পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপর আছি। আমি পেরেছি। হ্যাঁ, আমার খুব ভয় করছে, নিচে তাকিয়ে আমার মাথা ঘুরাচ্ছে, কিন্তু আমি পেরেছি। আমি পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপর আছি। হ্যাঁ, আমি পেরেছি। আমার খুব ভয় করছে। আমি আরো উঁচুতে এসেছি। আমি পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপর আছি। পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপর আমি। কেউ আমাকে দেখো, কেউ আমাকে দেখো। আমি পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপর।
আমরা তোমাকে দেখতেছি, তোমার দুষ্টামি দেখতেছি আমরা। মানুষ
আমি না, আমি পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপর। আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, হয়তো নিচে পড়ে যাবো।
শয়তান যখন নাড়া দেয় তখন এমনই করে মানুষ।
আমি
কতটুকু দুষ্টু হইলে এই পর্যন্ত করা যায়।
আমি পড়ে গিয়েছি
তুমি পড়ে গিয়েছো উঁচু বিল্ডিং থেকে, আহ কোথায় ব্যথা পেয়েছো?
সারা গায়ে।
সারা গায়ে ব্যথা পেয়েছো। তো এইভাবে যে তুমি উঠো এটা ঠিক নেই।
একটু মজা করতো এভাবে। হাত একদম লাল হয়ে গিয়েছে।
দেখি দেখি, তো এটা উঠার জায়গা হইল নি?
হ্যাঁ
অবস্থা খারাপ। আমি যে সবসময় না করি, তুমি যে আমার নাটা শুনো না, প্রতিদিন এরকম করো, এরপরে তোমার অবস্থা খারাপ হয়ে যায়। তুমি তো একটু রেস্ট নিয়ে আবার এরকম করবাই। এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, অবশ্যই। ও, অবস্থা খারাপ। আবার উঁচুতে যাইমু।
আবার
হ্যাঁ, দেখি দেখি পারি কিনা এখন। ও, উঁচুতে উঠে।
গালিব, গালিব, আর উঠতো না, আর উঠতো না, এটা রিস্ক।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আজকে শান্তি দেও, আর না আজকে অনেকক্ষণ ধরে করতেছো এরকম তুমি। আর না তুমি গাইমে গেছো এই শীতের মাঝে, আর না।
হুম হুম। হুম।